দিনের পর দিন গ্রামে লো ভোল্টেজ, তীব্র গরমে নাজেহাল ইটাহারের কোটার গ্রামের শতাধিক পরিবার। ফলে শুক্রবার গ্রামে বিদ্যুৎ পরিষেবা সচল করার দাবিতে বিদ্যুৎ দপ্তরে এসে বিক্ষোভ দেখানো কয়েক শতাধিক পরিবার। বিদ্যুৎ দপ্তরের আধিকারিকের কাছে স্মারকলিপি প্রদান করলেন কোটার গ্রামের বাসিন্দারা। বাসিন্দাদের অভিযোগ, গ্রামে দীর্ঘদিন থেকে লো ভোল্টেজের সমস্যা, যার ফলে চলছে না কারো বাড়িতে ফ্যান, জ্বলছে না লাইট, এমনকি বিদ্যুৎ চালিত মেশিন থেকে পানীয় জল পাচ্ছেন না বাসিন্দারা। লাইট না জ্বলায় লাটে উঠেছে গ্রামের পড়ুয়াদের পড়াশোনা। গরমে ব্যাপক সমস্যায় পড়েছেন এলাকার গর্ভবতীরাও। বারবার ইটাহার বিদ্যুৎ দপ্তরে জানিয়েও সমস্যা সমাধান হচ্ছে না বলে অভিযোগ বাসিন্দাদের। ফলে এদিন তারা অবিলম্বে গ্রামে বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক করার দাবি জানিয়েছেন। তবে বাসিন্দাদের সমস্যা সমাধানের আশ্বাস দিয়েছে বিদ্যুৎ দপ্তর। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা কি বলছেন?
নাম কি?
আমার নাম আনসুর আলী।
কেন এসছেন ইলেকট্রিক অফিসে?
এই যে ইলেকট্রিকের জন্য আসি, রাত্রেবেলা ঘুম হচ্ছে না, ছেলেপেলে কীভাবে লেখাপড়া করছে সেটাও হচ্ছে না। মোবাইল জ্বালায় ভাত খায়, ফ্ল্যাশ জ্বালায়, মোবাইলের মোমবাতি জ্বালায় ভাত খায়।
আর কি সমস্যা?
হ্যাঁ, এটার জন্যে লোক অনেক বেমার পড়ে গেছে। গরমে এরকম গরম সারা রাত থাকতে পারছে না, এরকম গরম হচ্ছে।
কেন এটা হচ্ছে?
এই ভোল্টেজ নাই, ওখানে লাগবে 63 মিটার, ওখানে দিয়েছে 25 মিটার, তিনটা মার্শাল চলছে। হ্যাঁ, আরও অনেক কিছু চলছে দোকান পাশার, মানে ওদিকে লাইনে যাচ্ছে না আমাদের।
তো গ্রামের লোক খুব সমস্যা।
হ্যাঁ, গ্রামের লোক খুব সমস্যা, এই জন্যে আমরা এখানে আসছি।
তো এখানে আগে জানাননি?
আগে বলেছে, এমনি এমনি বলছিলাম, গুরুত্ব দেয় নাই, ওই জন্যে
তা তা আজকে কি করলেন?
আজকে লিখিত দিলাম, বলছে দেখি কি হচ্ছে, এটাই বললো।
তো ওখানে কি অসুস্থ হয়ে যাচ্ছে মানুষ?
হ্যাঁ, অনেক লোক অসুস্থ পড়ে গেছে। আজকে একটা লোক মারাও গেল, কি গরমেরই ভাবে মনে হয়।
শ্বাসকষ্টের লোকগুলো তো এমনিতে অনেক অসুস্থ। শ্বাসকষ্টের লোকগুলোকে আমরা দেখে আমরা
এই জন্যে
আর কি সমস্যা?
আর কি সমস্যা, ওই যে আমরা যে জল খাবো, মোটরটা যে জুড়বো, সেরকম লাইন নাই আমাদের।
মোটর চলছে না।
না,
তো আর কত সারাদিন সারা রাত?
সারাদিন থাকে, সারা রাত থাকে, এরকমই। আমাদের ওদিকে যায় পৌঁছাতেই পারছে না লাইন, এদিকেই শেষ। এরকম আমরা অবস্থায় আছি। এত গরমের মধ্যে 20 কিলোমিটার দূরে আমরা অভিযোগ জানাচ্ছি।
20 কিলোমিটার দূরে বাড়ি, সেখান থেকে এসছেন।
হ্যাঁ হ্যাঁ, সেখান থেকে আসি, কোটার গ্রামে আমার বাড়ি।
তো এখানে কি বললো?
এখানে বললো যে দেখি কি হয়।
আপনার নাম?
আনসুর আলী।
পাশাপাশি স্থানীয় বাসিন্দা কি বলছেন শুনে নেব।
আপনার নাম?
আমার নাম তৈয়ব আলী।
কোথায় বাড়ি?
বাড়ি সুরুট্টু গ্রাম পঞ্চায়েতের কোটার গ্রামে।
তো এত মানুষ, গ্রামের মানুষ আজকে ইলেকট্রিক অফিসে এসছেন কেন?
আমাদের যে কোটার গ্রামে যে পুকুর পাড়ে যে ট্রান্সফর্মারটা আছে সেটাতে প্রায় ভোল্টেজ থাকে, লো ভোল্টেজ থাকে। রাত্রেবেলায় তো ফ্ল্যাশ জ্বালিয়ে খেতে হয়, বাচ্চা কাচ্চাগুলা শান্তিতে ঘুমাতে পারে না। তারপরে পড়তে কীভাবে বসবে, কারেন্ট নাই, ওটার জন্য পড়তে পারে না। তারপরে হচ্ছে কি, যখন আমরা ঘুমাবো তো এরকম অবস্থা যে ফ্যান চলে না। তারপর আজকে যে হয়েছে যে একটা লোক মারা গেল, মনে হয় এই গরমের জন্যই মারা গেছে।
তারপরে এর আগে আমরা এখানে মানে এভাবে লিখিত অভিযোগ ডেপুটেশন দিইনি, এভাবে বলেছিলাম অফিসে গিয়ে, তো বলছে যে চার তার কেবল হবে, তারপর আপনাদের সমস্যাটা সমাধান হবে। তারপর কেবলও হয়নি, পোলগোলা গাড়া আছে, অমনি পড়ে আছে। তারপর এখন আজকে আমরা লিখিত অভিযোগ দিতে আসছি সমস্ত গ্রামবাসী মিলে। আমাদের মোটামুটি ওখানে 150-র মতো মিটার আছে ওখানে।
আর লো ভোল্টেজ কতক্ষণ থাকে?
লো ভোল্টেজ সারা দিন থাকে, সারা রাত থাকে।
কতদিন ধরে এই সমস্যা?
এই সমস্যাটা তো মোটামুটি 4 বছর আগে হচ্ছিলো, তো আগে কম হচ্ছিলো, এখন একদম নাই।
মানে আপনারা কি অবস্থায় আছেন এখন?
আমাদের এখন খুব দুঃখদায়ক অবস্থা।
আর কি কি সমস্যা হচ্ছে?
সবচেয়ে দুঃখের ব্যাপার যে আমাদের যে খাওয়ার জল এখন তো কল থেকে জলে তোলা, মার্শাল দিয়ে জল তুলতে হয়, সেটাও পাওয়া যাচ্ছে না কারেন্টের জন্য। তারপরে রাত্রে ফ্ল্যাশ জ্বালিয়ে মোবাইল জ্বালিয়ে খেতে হয়, নাহলে মোমবাতি জ্বালিয়ে খেতে হয়, এরকম অবস্থা হয়ে গেছে।
গ্রামে অসুস্থ হচ্ছে?
হ্যাঁ, অনেক লোক অসুস্থ হয়েছে, ডেলিভারি রোগ আছে, তারা শান্তিতে ঘুমাতে পারছে না, থাকতে পারছে না। বাচ্চা কাচ্চাগুলো, ছোটো ছোটো বাচ্চাগুলো, শিশুগুলো থাকতে পারছে না গরমের জন্য।
আচ্ছা,
আর একটা সব জায়গায় বড় সমস্যা হচ্ছে পড়াশোনা করতে পারছে না গরমের জন্য, কারেন্ট নাই তো কীভাবে পড়বে, তারপরে ফ্যানও চলে না তো কীভাবে পড়বে, এই জন্য আমাদের পড়াশোনাও হচ্ছে না এখন বর্তমানে।
তো কি বললো এখান থেকে?
এখন তো ডিসি সাহেব এখানে কমপ্লেন দিলাম, ডিসি সাহেবের সাথে কথা হয়নি, রিসিপ্ট দিল, এখন কী করবে। এখন ডিসি সাহেব বলছে যে ব্যাপারটা দেখবে কি করে।
বেশ।
তবে লো ভোল্টেজ সমস্যা স্থায়ী সমাধান না হলে বড়সড় আন্দোলনের আমার হুঁশিয়ারি দিয়েছেন এলাকাবাসী। বিদ্যুৎ দপ্তরের নজরে এখন কোটার গ্রাম। uttar dinajpur ইটাহার থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।